Hello friends, welcome back to my channel Question Bank. Ray and Martin question ব্যাংকের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন এক্সামিনেশনের চার নম্বর স্কুলটা আজকে আমরা করব। চার নম্বর স্কুলটা হচ্ছে Burdwan Municipal Girls High School. একের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, চার এক নম্বর করে চারটা। কোন মাটি বেশি জল ধারণ করতে পারে? বেশি জল ধারণ করতে পারে সেটা হচ্ছে এঁটেল মাটি, এঁটেল মাটি। একের দুই, কনুই থেকে কবজি পর্যন্ত দুটি হাড়ের নাম লেখো। কনুই থেকে কবজি পর্যন্ত দুটি হাড় হচ্ছে, একটা হচ্ছে আলনা আর একটা হচ্ছে রেডিয়াস। একটা হচ্ছে আলনা আর একটা হচ্ছে রেডিয়াস। একের তিন, বটগাছ ঝুড়ি নামায় কেন? বটগাছ ঝুড়ি নামায় তার কারণ হচ্ছে বটগাছ হচ্ছে খুব একটা বড় গাছ। বটগাছ ঝুড়ি নামায় কারণ বটগাছ খুব বড় গাছ, এর চারপাশে ডাল, ডালগুলি মোটা, মোটা ডালগুলো ভারে ভেঙে যেতে পারে, তাই সেগুলি ভর দেওয়ার জন্য ঝুড়ি নামায়। নেক্সট, একের চার, মানুষের কোন জায়গার পেশি কোনো কাজ করে না? মানুষের কোন জায়গার পেশি কোনো কাজ করে না? সেটা হচ্ছে কানের লতির পেশি, কানের লতির পেশি, কানের লতির পেশি কোনো কাজ করে না। একের পাঁচ নম্বরটা, কোন প্রাণীর লোম কাঁটার মতো শক্ত ও সূচালো হয়? কোন প্রাণীর লোম কাঁটার মতো শক্ত সূচালো? এটা হচ্ছে সজারু, সজারু। নেক্সট দু নম্বর, শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি, এটা এক নম্বর করে আছে। দুইয়ের এক, ড্যাশের লেজ কেটে গেলে আবার গজায়, এটা হবে টিকটিকির, টিকটিকির লেজ কেটে গেলে আবার গজায়। দুয়ের দুয়েরটা, ড্যাশে লেবুর রস দিলে ছানা হয়, এটা ফুটন্ত দুধে, ফুটন্ত দুধে লেবুর রস দিলে ছানা হয়। দুয়ের তিন, ড্যাশ মাছের আঁশ নেই, এটা ট্যাংরা মাছের আঁশ নেই।
ট্যাংরা মাছের আঁশ নেই। দুইয়ের চার, দার্জিলিং থেকে ড্যাশ যাবার রাস্তায় ল্যান্ডস্লাইড বা ধস হতে দেখা যায়। দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তায়। দুইয়ের পাঁচের কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টির নাম কি? কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টির নাম হচ্ছে ফিমার। একটাই হাড় থাকে, সেই হাড়টার নাম হচ্ছে ফিমার। নেক্সট তিন নম্বর, সংক্ষেপে উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি প্রশ্নটি লক্ষণীয়। একটা কোশ্চেন দু নম্বরের। আমাদের সারা শরীরে রক্ত যাওয়ার দরকারগুলি কি কি? আমাদের শরীরে সারা শরীরে রক্ত যাওয়ার দরকারগুলি কি কি? আমাদের সারা শরীরে রক্ত যাওয়ার দরকারগুলি হলো সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় রক্ত। এছাড়া শরীরে কোনো জীবাণু ঢুকলে জীবাণু রক্ত মিশে। ঔষধ খেলে ওই ওষুধটা রক্তের মধ্যে মিশে শরীরের ওই নির্দিষ্ট জায়গায় গিয়ে জীবাণুদের মেরে ফেলে। নেক্সট, অথবাটা যে পূর্ব কলকাতার জলাভূমি কী করে মাছ চাষের উপযুক্ত হলো লেখো। আজ থেকে প্রায় তিনশো বছর আগে কলকাতার নোংরা গঙ্গায় ফেলা হতো। তাতে গঙ্গা ভরতে লাগলো, বন্যার ভয় বাড়ল। মাপজোক করে দেখা গেল কলকাতার ঢাল পূর্ব দিকে। দেড়শো বছর আগে ঠিক হলো শহরের নোংরা ফেলা হবে পূর্ব দিকে, আর নোংরা জল পাম্প করে ফেলা হবে বিদ্যাধরী নদীতে। ফলে বিদ্যাধরী নদীর স্রোত কমে গেল এবং নদীটা ক্রমশ বদ্ধজলা হয়ে গেল। প্রথম প্রথম অল্প মাছ চাষ শুরু হলো, তারপর একসময় মাছ চাষের বিরাট জায়গা হয়ে গেল এই পূর্ব কলকাতার পূর্ব দিক। তো thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।